ভুল ভ্রান্তি যেটা ভুল হয়েছিল সেটাও দাদা আমাকে বললো, মানে ভাইরালটা আপনি আমাকে বলছেন।
তোমাকে যে পুরো ভিডিও
বিশেষ অনুরোধ, আমি রিকোয়েস্ট করে বলছি, আমি হাত জোড়ো করে বলছি, আমি নাম্বারটা দিয়েছি।
আপনার এটা হয়ে গেল সত্তর হাজার টাকা কমপ্লিট।
ধর্মতলা মানেই আমাদের সেই পুরনো স্মৃতি ট্রাম ডেকার্স লেনের অরুণদার সাথে মিট করতে আর অরুণদার ফেমাস খিচুড়ি থালি খেতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি রয়েছি কলকাতার সবচেয়ে বড় ফুড স্ট্রিট ডেকার্স লেনের ঠিক অপোজিটে, ধর্মতলা ডেকার্স লেনের ঠিক অপোজিটে। তো আজকে আমি যেতে চলেছি হচ্ছে ধর্মতলার ডেকার্স লেনের ফেমাস অরুণদার কাছে জয় মা তারা হোটেলে। তো চলো যাই ভেতরে। সো ভাই ফাইনালি আমি চলে এসেছি এখন অরুণদার হোটেলে, বাট অরুণদা এখন নেই, অরুণদা একটু পরে আসছে বললো। আমি এখানে দাদা কাস্ট মানে যে এমপ্লয়ার আছে তো দোকানে, তো দাদার সঙ্গে জিজ্ঞেস করলাম, দাদারা বললো যে অরুণদা একটু পরে আসছে। এবার অরুণদা এলেই অরুণদার সাথে একবার ডাইরেক্ট কথা বলবো। তো ভিডিও দেখতে থাকো এখন। তবে অরুণদা তো নেই এখন, বাট অরুণদা যে গিয়েছিলো দাদাগিরিতে গিয়েছিলো বা যেখানে যেখানে গিয়ে অ্যাওয়ার্ডগুলো পেয়েছিলো, তো এখানে রাখা আছে, সেগুলো একটুখানি দেখে নাও। অরুণদা যে গিয়েছিলো যেখানে যা সম্মান করেছে, তো সেইগুলোকে খুব সুন্দরভাবে ওখানে রেখেছে। এবং অরুণদা স্নান টান করে মা তারার পুজোর জন্য রেডি হয়ে একদম বস্ত্র বস্ত্র পরে রেডি হয়ে আসছে। তো
এখানে সারাদিনই দাঁড়িয়ে থাকা,
করার নেই না, আমার এইটুখানি ভরসা করতে পারি মায়ের ওপর।
মানে কোনোদিন খুব খারাপ কিছুর সম্মুখীন হতে হয়।
মাকে শুধু একটা কথাই বলি, মাকে তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর তার সাথে আমি যা সমস্যা আছে এটা একটুখানি দেখো, পুরোটা সারিয়ে দিলে তো আর তোমায় ভুলে যাবো। হ্যাঁ, ব্যথাটা হালকা হালকা দিও, বেশি দিও না।
তো দাদার এখন তো পুজোতে যাবে, পুজো স্নান টান কমপ্লিট, এখন পুজো হবে, দুপুরের পুজো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তিনশো ষাট কাটো তো বাবা, এখানে তিনশো ষাট টাকা কাটো, একটা দশ টাকা দেবে বাবু। তিনটে কুলচা পঁয়তাল্লিশ টাকা। পনির ভর্তা, চানা পনির, মটর পনির, পালং পনির, ডাল মাখানি, এটা পনির বাটার।
এটা খিচুড়ি থালি রেডি হচ্ছে।
হ্যাঁ,
কত থালিটার রেট আছে?
এটা খিচুড়ি এটা হলো পঞ্চাশ হাজার। বেগুন সুন্দরী দেবো?
পঞ্চাশ হাজার।
বেগুন সুন্দরী দিয়ে সত্তর হাজার।
তন্দুরি রুটি, মশলা পুরি।
এবারে এবারে আলু সিক্সটি ফাইভ বলেছিলেন না?
অরুণদার পঞ্চাশ হাজার। খিচুড়ি প্লেট তৈরি হচ্ছে।
হ্যাঁ, আলু সিক্সটি ফাইভ দাও।
এবারে হয়ে গেলো পুরোপুরি
এক লাখ।
এক লাখ টাকা।
এটা দিয়ে এক লাখ হয়ে গেল। এই আলু সিক্সটি ফাইভ করে এক লাখ হয়ে গেল, তাই তো?
বলুন।
তো এটা হচ্ছে এক লাখ টাকার থালি, তাই তো?
এক লাখ টাকা থালি একটা,
তো এটা গেল অরুণদার এক লাখ টাকার খিচুড়ির থালি, বেগুন সুন্দরী সঙ্গে সিক্স আলু সিক্সটি ফাইভ। এটা হচ্ছে বেগুন সুন্দরী,
হ্যাঁ, পাঁপড় ভাজা, এটা খিচুড়ি,
এটা খিচুড়ি, এটা আলু সিক্সটি ফাইভ আছে, এটা আছে কি পনির,
আলু সিক্সটি ফাইভ, আলু পোস্ত ভাজা,
পনির বাটার মশলা।
আচ্ছা, আর এটা হচ্ছে ফুলকপি গন্ধরাজ। কি আছে?
আলু পোস্ত ভাজা।
এদিকে আছে আলু পোস্ত ভাজা, এটা হচ্ছে পনির ভর্তা, তাই তো? সত্তর হাজারের প্লেট।
হ্যাঁ, সত্তর হাজার প্লেট।
দাদা সত্তর হাজারের প্লেট কেমন?
খুব সুন্দর
বেগুন সুন্দরী,
খুব সুন্দর বেগুন সুন্দরী
খেয়ে খুব ভালো। আপনি কি এখানে প্রথম, ফার্স্ট টাইম?
হ্যাঁ।
আচ্ছা।
রুটি হচ্ছে না ম্যাডাম, এখন কুলচা হচ্ছে।
পনির, চানা পনির, মিক্স ভেজ পনির, পালকান পনির, ডাল মাখানি।
আসাম থেকে আসছেন?
আসাম থেকে আসছি। আমাদের
অরুণদার কাছে, শুধুমাত্র আসাম থেকে অরুণদার কাছে।
ভাগ্নি অরুণদার কাছে আছে, আমি অবশ্যই কলকাতা গেলে দেখা করবো একদম। আমি খিচুড়ি বেগুন সুন্দরী খেয়ে নিলাম।
আপনার নাম কি?
আমার নাম বাবন পোদ্দার, বঙাইগাঁও থেকে আসছি।
আচ্ছা, খেয়েছেন?
হ্যাঁ খেয়েছি, খুব ভালো লেগেছে।
খেয়েছেন, কেমন লাগলো?
আমার সম্পূর্ণ বোন বোন জামাই ভাগ্নেরা বসে আছে,
আচ্ছা আচ্ছা, পুরো পুরো ফ্যামিলি নিয়ে একদম নাকি?
ফ্যামিলি নিয়ে এসেছি।
একদম আসাম থেকে?
একবার খালি দাদার সাথে একটা ফটো তুলবো আর চলে যাবো দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নমস্কার দাদা, আসাম থেকে।
তো ভাই আসাম থেকে দাদা এসেছে পুরো ফ্যামিলি নিয়ে শুধুমাত্র অরুণদার খিচুড়ি, এই এখানে বেগুন সুন্দরী এবং অরুণদার খিচুড়ি থালি খেতে, তাই তো? একদম অরুণদার সাথে ছবি তুলবো বলে দাঁড়িয়ে আছে অরুণদা, এখন পুজো করতে ব্যস্ত আছে।
একদম একদম।
ভাবতে পারছি ভাই আসাম থেকে চলে এসেছে, কত দূর থেকে ভাই।
Thank you দাদা।
খুব ভালো লাগলো।
হ্যাঁ
আমার ওয়াটারলু স্ট্রিটে বর্তমান বাড়ি,
বর্তমান আর দেশের বাড়ি
দেশের বাড়ি মেদিনীপুর ময়না।
ওই
দেশের বাড়ি কোথায়? মেদিনীপুর।
ময়না।
আচ্ছা
ওই ময়নার থেকেই আসো এখানে ওয়াটারলুতে।
না না না, বাবা এখানে ছোটবেলা থেকে, বাবা এখানে প্রায় পঁয়ষট্টি সত্তর বছর বাবা এই পাড়ায়।
ও তুমি তো কলকাতারই, আবার ময়না ফয়না বলো কেন?
হ্যাঁ, দেশের বাড়ি ময়না, বাবার জব অবশ্যই, বাবার জন্মভিটে ওখানে না।
তোমার পেমেন্টটা পেমেন্টটা আগে হয়ে যাবে। চল্লিশ চল্লিশ আশি আশি আর তিরিশ, এক লাখ দশ হাজার টাকা দিন। তুমি বলো, তোমার পার্সেল হবে তো? কি বললে? একটা পনির ভর্তা।
দাদা একটা ফটো তুলে দেবে?
ভালো থাকুন, ভালো থাকুন।
দেখ
না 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 না, এই যে এখানটায় দিলাম কেন? আমি কেউ নয়, আমি আপনার মতো একজন। আমি মায়ের পুজো, মায়ের সেবা করি, আমি এইটুখানি বলতে পারি।
দাদা একটু পাশাপাশি দাঁড়ান, একটা ছবি তুলবো।
একটা ফটো ছবি
এদিক।
আসেন আসেন, আপনি আসাম থেকে এসছেন, বাপরে বাপ, উনি আমাকে ফোনও করেছে আসাম থেকে, উনি আমাকে ফোনও করেছিলেন পরশুদিন মনে হয় ফোন করেছিলেন, আজকে সকালে ফোন করেছিলেন।
আসাম থেকে আজকে ফোন করেছিলাম সকালে।
একদম আমার ছোটো মা, আপনার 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 পরিবার।
আমার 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 ভাগ্নে হয়।
আচ্ছা, ওই আপনার ফটোকে নেবে আপনার।
হ্যাঁ ফটো নিচ্ছে দেবো।
আচ্ছা একটুখানি গাড়িটাকে যেতে দাও, ওই গাড়িটাকে যেতে দাও একটুখানি। দেখো আমি মা, মা মায়ের আগে না ওপরে না নিচে, মা সবসময় ওপরে।
একদম কেউ নয়।
দেখো এনার বয়সটা দেখো, এনার বয়সটা দেখো, এত কোথা থেকে এসছেন কিন্তু আমি জানি না, উনি প্রায় আসেন দোকানে।
হ্যাঁ
দেখো মায়ের জন্য প্রসাদ, মায়ের জন্য ভোগ নিয়ে এসছেন, উনি মাকে দেবেন বলে। ভাবা যায় এগুলো কত বড় পাওয়া, কত কত বড় পাওয়া।
এটা হচ্ছে, এটাই তো মায়ের প্রতি টান ভালোবাসা একদম।
হ্যাঁ,
আমি প্রতি মাসে আসি, প্রতি মাসে ভোগ দিই মাকে।
আপনার কাকু বয়সটা কত হবে?
আমার এই পঁচাশি বছর বয়স, Eighty five.
কত? Eighty five.
হ্যাঁ, আপনার কি এটা, আপনাদের কি?
eighty five
Eighty five eighty five.
Eighty five. প্রত্যেক দিনই নিয়ে আসেন আপনি?
না, প্রতি মাসে আসি,
প্রত্যেক মাসে আসে
প্রতি মাসে আসেন, পেনশন তুলতে আসেন, ওই পেনশনের টাকা দিয়ে
পেনশন তুলতে আসি।
মায়ের জন্যে।
মায়ের জন্য প্রসাদ নিয়ে আসেন।
ওই পেনশনের টাকা তো।
ভাই এখানে অরুণদার ক্রেজটা জাস্ট দেখো, অরুণদাকে পুরো মানে ঘিরে ধরে আছে এরকম অবস্থাটা, জাস্ট অরুণদাকে ঘিরে ধরে আছে।
হবে পুজো দিয়ে উঠলো, আর এখানে
আয় না, আয় না,
ফটো তোলার জন্য কতটা
ভালোবাসা, এটাই হচ্ছে ভালোবাসা ভাই। জাস্ট দেখো ক্রেজটা দেখো ভাই।
দেখো অরুণদা সকালে প্রচুর পরিমাণ পুজো আর
এই যে তনু বউ, আমি এক্ষুনি
অরুণদা জাস্ট এই মাত্র পুজো করে জাস্ট আসা মাত্রই এত ক্রেজ বা এত ভিড় জমে গেছে। আর জাস্ট ছবি তোলার জন্যে আমি একটু আগে দেখালাম যে একজন আসাম থেকে এসেছিলো, জাস্ট অরুণদা সেখানে খাওয়া খেয়ে অরুণদার সাথে ছবি তোলার জন্য দাঁড়িয়েছিল প্রায় আধ ঘন্টা মতো।
সবাই কিরকম ঘিরে ধরেছে দেখো।
দেখো একদম।
অরুণদা কিন্তু একবারের জন্য বিরক্ত হচ্ছে না যে কাউকে বলছে আমি একটু পর তুলবো না, ভালো লাগছে না, কাউকে একবারের জন্য বলছে না। এত ভিড় সামলানোর পর, ওখানে হোটেল চালানোর পর, তারপরে এতজনের সাথে ছবি তুলছে।
বন্ধু একটা কথা বলবো তোমাকে,
এটাই হচ্ছে মানুষের ব্যবহার।
বলো বলো বলো।
এই যে সকাল থেকে এনার্জিটা, তুমি এই
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে পাও?
এনার্জিটা কোথা থেকে পাও?
সবই মা,
মা
সব মার কাছ থেকে। আর একটা ছোট্ট একটা কথা বলবো, হ্যাঁ,
মা ছাড়া। বলো বলো। আর এটা আপনার মোবাইল এটা?
মায়ের কাছে তো সবাই সন্তান, হ্যাঁ, প্রত্যেকদিন যে তুমি পুজোটা করো, মায়ের কাছে কি চাও সেটা?
হুম, অবশ্যই অবশ্যই। আমি একটা জিনিসই তো চাই, আগে মা তুমি ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।
একদম
এছাড়া এছাড়া
একদম একদম দাদা।
জগতে আর এর থেকে বেশি
পৃথিবীতে আমি আজ পর্যন্ত মাকে আমি কোনোদিন কিছু চাইনি। আগে মা তুমি ভালো থেকো, তারপরে সবাইকে ভালো রেখো। আর আমার মায়ের দু মাস আগে ইউটারাসে ক্যান্সার ধরা পড়েছিল, তা সেজন্য আমার চাহিদাটা বেড়ে গিয়েছিল। আমরা তো চাহিদা শেষ থাকে না, তা মাকে আমি তিনটে জিনিস সেই সময় চেয়েছিলাম
একদম।
কি চেয়েছিলে দাদা?
যে মা তুমি ভালো থেকো আর সবাইকে ভালো রেখো, আর আমার মায়ের যেহেতু ক্যান্সার, আমার মাকে সুস্থ করে তোমার এই চরণেতে নিয়ে এসো।
সবাইকে ভালো। একদম।
এখন কেমন আছে?
মা আগের থেকে অনেক ভালো আছে।
ও ভাইপো,
হ্যাঁ হ্যাঁ, লতা মঙ্গেশকর জি, উনি রহস্য, এটা রহস্য নয়, এটা এটা এটাই যে উনি আর এক সরস্বতী মা।
আচ্ছা,
এদিকটায় চলেছ, উনি আর এক সরস্বতী মা, মানে লতা যিনি আছেন, লতাজি যিনি আছেন উনি হচ্ছেন আমাদের সবার সরস্বতী মা। আমরা তো সরস্বতী মা, কারণ ওনার গলা, ওনার সুর আর অদ্বিতীয় আর একজন কেউ হতে পারেননি।
আপনার পুজোটা প্রথম থেকে দেখলাম, আপনি কি এরকমই প্রত্যেকদিন পুজো করেন? এত সময় ধরে এতগুলো ফুল মালা দিয়ে?
আমি প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রত্যেক দিন, কোনো দিন বাদ যায় না। মানে রবিবার দিন যে আমার দোকান বন্ধ থাকে, জয় মা তারার দোকান রবিবার।
রবিবার বন্ধ থাকে?
হ্যাঁ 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 হ্যাঁ,
নিমাই দাস, বুঝলে, নিমাই দাস।
আচ্ছা
একদম একদম একদম।
দাদা, রবিবার দিন যে দোকানটা বন্ধ থাকে, তাহলে তোমার তো মায়ের পুজো করতে ইচ্ছে করে, সেটা কোথায় করো?
হুম, করি তো, এখানেই করি।
এখানেই করো, দোকান বন্ধ থাকতে
হ্যাঁ, রবিবারও
খাওয়া খাবার দেওয়া বন্ধ থাকে?
না বাড়িতেও?
করি।
বাড়িতেও আছে।
আর বাড়িতে তো মা আছে আমার, আমার এটা মন্দির, তো আমি মন্দিরে মাকে পুজো দেবো না?
হ্যাঁ অবশ্যই দেবে,
মাকে
রবিবারে শুধু আপনার খাবার দেওয়া বন্ধ থাকে নাকি?
দোকান বন্ধ থাকে, মানে খাবার কি করে হয়?
কিন্তু পুজো দেওয়া বন্ধ থাকে না, এটা সম্ভবই না,
মায়ের মায়ের সেবা কোনোদিন বন্ধ হতে পারে?
বন্ধ হতে পারে না।
কোনোদিনও হয় না দাদা।
কোনোদিন।
যে আমাদের দাদা যে সৌরভ গাঙ্গুলি,
ভীষণ ভালো। আমি আমি সৌরভদার সাথে, মহারাজের সাথে প্রায় দেড় ঘন্টা ধরে আমরা সেটেছিলাম, খেলাধুলো করেছি, আনন্দ উপভোগ করেছি, এবং যতক্ষণ ছিলাম মনে হলো উনি আমাদের বড় দাদা।
বড় দাদা বলে, বড় দাদা, বড় দাদা মানেই গার্জেন।
একটা নিজস্ব গার্জেন। হ্যাঁ,
বড় ভুল ভ্রান্তি যেটা ভুল হয়েছিল সেটাও দাদা আমাকে বললো, যেটা ঠিক সেটাও আমাকে বললো। এবং আমাকে শুধু একটা কথাই আমার সবথেকে ভালো লেগেছে, অরুণবাবু আপনি এত রান্না করেন কি করে, এই কথাটা।
আচ্ছা, তোমার তোমার হাতে রান্না কি সে খেয়েছে?
এবং না উনি খাননি, তবে আমরা সেটা তো অনেকেই ছিলাম, ফুটি মামা টামা ছিলেন, ফুটি মামা সেদিন টেস্ট করার দায়িত্ব ছিলেন, ফুটি মামা টেস্ট করেছিলেন খাবার।
হ্যাঁ,
এখন বাজছে ভাই একটা দশ, ঠিক আছে। আমি যখন এসেছিলাম এগারোটার সময়, আর যত বেলা বাড়ছে তত কিন্তু এখানে ভিড়টা মানুষজনের বাড়ছে। দেখো এখানে জাস্ট আমি যখন এসেছিলাম এখানে টোটালি ফাঁকা ছিল, টোটালি ক্লিয়ার ছিল। আর এখানে জাস্ট দেখো এখন অরুণদার দোকানটা পুরো মানে গোল করে দেখা যাচ্ছে না, টোটালি ঘিরে ধরে আছে। এই যে
ডেকার্স লেনে আসার জন্য নেমন্তন্ন করেছি। হ্যাঁ, দোকানে কেন আসবে, ডেকার্স লেনে আসবে। ডেকার্স লেনে এত সুন্দর একটা ডেকার্স লেন, এত সুন্দর একটা খাবারের গলি, এত সুন্দর একটা খাদ্য মেলা, ডেকার্স লেনে আসতে বলেছি। শুধু জয়মাতারার দোকানে শুধু আসতে বলিনি, আমি ডেকার্স লেনে আসতে বলেছি।
আচ্ছা, আর ওখানে ওখানে গিয়ে কি কি গিফট পেয়েছো আমাদের একটু দেখাবে?
আমার সব, আমি তো আমি পাইনি ওটা, আমরা সবাই পেয়েছি, শুধু আমি পাইনি।
সবাই পেয়েছো।
আমার আপনারা যে মোবাইলে ছবি তুলে পাঠান, আপনাদের এত ভালোবাসা, যতদূর অবধি যে ছবি যতদূর পৌঁছতে পেরেছে এত মানুষের ভালোবাসাতে, সব ছবি দেখুন ওইখানে যা যা জিনিস সব ওখানে রাখা আছে।
আচ্ছা, দাদা কি আসবে বলেছে?
মানে সম্ভব হচ্ছে তুমি এই করছো এরকম রোজই তো কেউ না কেউ দূর দূর থেকে আসে দেখা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দিদির একটা
এই যে ভাইরাল হয়ে গেছো, যে মানে মানুষের থাকে না যে একটা অহংকার ব্যাপার চলে আসা বা এরকম কোনো,
মানে ভাইরাল, ভাইরাল কে হয়ে গেছে বলছেন, মানে ভাইরালটা আপনি আমাকে বলছেন।
তোমাকে যে পুরো পৃথিবী।
দেখুন আমি এখনও বলছি, এই ভূমিতে দাঁড়িয়ে বলছি, আমি তারা মায়ের দিব্যি করে বলছি, আমি গর্ভধারিণী আমার মায়ের দিব্যি করে বলছি, এখনও অবধি আমার এই জায়গাতে আমার মনে হয় না যে আমি একজন ভাইরাল পারসন। আমি এটা একদম বলে দিলাম। আমি যদি ভাইরাল, সেটা হচ্ছে আমার জয়মা তারা ভাইরাল, আমি কিন্তু নই,
একদম
আমি কিন্তু নই। এটা আমি ওই বললাম না, আমার গর্ভধারিণী মায়ের দিব্যি করে বললাম। আর আমি যে মাকে আমার সব থেকে আমার মা জয়মা তারা, জয়মা তারাকে আমি রেখেই বলছি, আমার কোনোদিনই মনে হয়নি এখনও অবধি, এখন অবধি মনে হয়নি যে আমি একজন ভাইরাল মানুষ, এটা আমার মনেই আসে না।
আচ্ছা, আর একটা মোটামুটি তোমার এখানে খাবার কটা থেকে কটা অবধি পাওয়া যাবে?
এটাই হচ্ছে অরুণদা,
এগারোটা সাড়ে এগারোটা থেকে কমপ্লিট পাওয়া যাবে খাবার।
মানে রেগুলার মোটামুটি তোমার দূর থেকে তো অনেকেই দেখা করতে আসে, তারা মোটামুটি পেয়ে যাবে তোমায় রোজই, তাই তো?
এবার অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অরুণদা,
রান্না চারটে সাড়ে চারটে পাঁচটা থেকে রান্না বন্ধ করে হ্যাঁ ভোরবেলা থেকে
মানে ভোরবেলা থেকে রান্না শুরু হয়ে যায়।
আর আরো দোকানদারি মানে শেষ টাইমটুকু কথা বলছি, পাঁচটা সাড়ে পাঁচটা ছটা
পাঁচটা সাড়ে পাঁচটা ছটা, মোটামুটি পাঁচটা থেকে ছটার ভেতরে বন্ধ করে দিই। পাঁচটা অবধি ধরে রাখো, পাঁচটার মধ্যে বন্ধ করে দিই।
তারপরে ফ্রি হয়ে তোমাকে পাওয়া যাবে তো
আমাকে যদি মানে ফোনে কথা বলার জন্য,
ফোনে কথা বলার জন্য কিংবা তোমার দেখার জন্য?
ফোনে কথা বলতে গেলে তাহলে আমাকে আটটার পরে। আর একটা কথা, আপনি আপনারা যখন বলছেন আপনাদের এখানে অনেক মোবাইল ক্যামেরা আছে, আপনাদের আমার একটা বিশেষ অনুরোধ, আমি রিকোয়েস্ট করে বলছি, আমি হাত জোড়ো করে বলছি, আমি নাম্বারটা দিয়েছি, আমার ফোন নাম্বার দিয়েছি, কিন্তু আমাকে উল্টো পাল্টা বলার জন্য নয়, এটা মাথায় রাখবেন। কারণ আমিও আমিও কিন্তু আপনারই মায়েরই ছেলে, এটা মাথায় রেখো তোমরা। যারা আমাকে রাত্রি দেড়টার সময় দুটোর সময় ফোন করেন, ফোন করুন না, আমার সাথে ভালো মন্দ কথা বলুন না, কিন্তু ভালো কথাটা বলুন, কিন্তু খারাপ খারাপ সেন্স নিয়ে কথাগুলো বলার দরকার নেই, খারাপ সেন্স নিয়ে কথা বলার দরকার নেই। আর আমরা আমার এখানে যারা দাদারা আছো, যারা ভিডিও করে ছাড়ো, সেই দাদাদেরকে বলছি বা দিদিদেরকে বলছি, তোমরা এই কথাগুলোকে কিন্তু ডিলিট করো না, এই কথাগুলোকে কিন্তু ডিলিট করো না।
একদম এগুলো অবশ্যই দেওয়া দরকার।
কারণ আমার আমারও আমারও দুটো হাত আছে, দুটো চোখ আছে, দুটো পা আছে, আর আমারও হৃদয় বলে একটা জিনিস আছে। কারণ সেই রাত্রি দুটো আড়াইটার সময় ফোন করে যদি জিজ্ঞেস করা হয় যে আমি বেগুন সুন্দরীটা এখন ক টাকা করে আর
দাও কত থালি? খিচুড়ি থালি
খিচুড়ি থালি পঞ্চাশ হাজার,
ভর্তা লাগিয়ে দেবো, বাটার নান বানিয়ে দেবো এতে।
পঞ্চাশ হাজার। বেগুন সুন্দরী দিয়ে
তাহলে পঞ্চাশ আর পঞ্চাশ এক লক্ষ
সত্তর হাজার,
সত্তর হাজার, সত্তর হাজারের একটা দাও।
টাকা এর সাথেই।
সবাই আমি এখন সত্তর হাজারের খিচুড়ি থালি খাবো।
আর রুটি দেবো তো
কুলচা কি আর হবেই না?
দেরি হবে। এটা খান, এর কুলচা হয়ে যাবে তবে খাবেন।
তারপরে নিচ্ছি।
এটা গেল বাটার,
হ্যাঁ বাটার। এ পাঁপড় ভাজা চলে গেল,
একবারে দিলে হবে তো?
কত হয়েছে? সত্তর। তো
এই আলু পোস্ত ভাজা চলে গেল,
ভাজা চলে গেল।
এটা খা, তারপর
আর হচ্ছে আমাদের সবার প্রিয় বেগুন সুন্দরী,
ও খেতে খেতে কুলচা হয়ে যাবে আপনার।
একদম বেগুন সুন্দর, একদম পুরো বেগুন সুন্দরী।
সবার প্রিয় বেগুন সুন্দরী একদম।
আপনার এটা হয়ে গেল সত্তর হাজার টাকা কমপ্লিট।
সামনে খান, হলে আমি ডাকবো।
পঁচাত্তর হাজার টাকা কমপ্লিট, সত্তর সরি,
সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
চিকেন ভর্তা।
এরা সত্তর হাজার টাকা নিয়ে নাও,
এই যে কুড়ি হাজার বেগুন সুন্দরী, পঞ্চাশ হাজার খিচুড়ি, সত্তর হাজার টাকা।
একদম সত্তর হাজার টাকা। তো সত্তর হাজার টাকা ডান। কত বলো, সত্তর হাজার টাকা খাবো খাবার খাচ্ছি। ও বাবা দেখো জাস্ট। হ্যাঁ সো আমরা সত্তর হাজারের খিচুড়ি, এটা অন হয়ে গেছে। হ্যাঁ তো সত্তর হাজারের খিচুড়ি ফার্স্ট সেই খেতে, এর মধ্যে আবার পনির আছে। আরে এটা সবার প্রিয় বেগুন সুন্দরী। ভাই বেগুন সুন্দরী পড়ে যাচ্ছে ভাই, বেগুন সুন্দরী, বেগুন সুন্দরী সুপার। আর ব্যাডমিন্টন পাপড়। এই ছিল রিভিউ। আমার ফোনে এখন ক্যামেরা চার্জ নেই, আমি অত এখানে এন্ড করছি। আবার দেখা হচ্ছে কোনো next video. Tata, bye bye. Channel নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, মুখে আছে কথাটা অন্যরকম আসছে, ঠিক আছে, বাই বাই। সো ভাই ফাইনালি Arun da hotel থেকে বেরিয়ে গেলাম, Decarslen থেকে বেরিয়ে যাচ্ছি এবারে। আমার ফোনে ক্যামেরা চার্জ ছিল না, সেই জন্য প্রচণ্ড ভিড় দাঁড়াও, সেই জন্য হচ্ছে খাবারের রিভিউটা সেরকম দেওয়া হয়নি। তো আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও। টাটা।